ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ পাক রব্বুল আলামিন এই নেক রব্বুল আল্লাহ করি ভাই গুনাহগার বান্দা আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করি আল্লাহ একটা সড়কের কাজ আল্লাহ উদ্বোধন হইতেছে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করিয়া যারা দেশের জন্য জনগণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কাজ করতেছে আল্লাহ, তাদের প্রত্যেককে আল্লাহ তাদের সকলের গুনাহ খাতাগুলো মাফ করিয়া দিয়েন আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ খাস করিয়া কামকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ কামের ভিতরে আল্লাহ আপনি কামিয়াবি দান করেন, আল্লাহ বরকত দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আল্লাহ আমাদের প্রতিনিধি আছে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করি আল্লাহ মেয়র সাহেব আল্লাহ যে পৌরসভার ভিতরে যে কাজগুলো করতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়র সাহেবকে আপনি আল্লাহ নেক হায়াত দান করেন, তার হায়াতের মাঝে বরকত দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে আমাদের সন্দ্বীপের আল্লাহ আমাদের মাতা তাজ আল্লাহ মাহফুজুর রহমান মিতা আল্লাহ এমপি সাহেব আল্লাহ খাস করিয়া তাকে নেক হায়াত দান করেন। আল্লাহ তাদের দ্বারা আল্লাহ দেশের কাজ হইতেছে আল্লাহ তাদেরকে আল্লাহ আপনি বারবার ক্ষমতায় আল্লাহ নিয়ে আসিয়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করিয়া তাদের দ্বারা দেশের উন্নয়ন হবে, জনগণের লাভ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করিয়া আল্লাহ বারবার তাদেরকে আল্লাহ আপনার ক্ষমতায় রাখিয়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জনগণের খেদমত করে আল্লাহ জনগণের খেদমতে নিয়োজিত আছে আল্লাহ খাস করি আল্লাহ তাদেরকে আল্লাহ আপনি ক্ষমতায় রাখিয়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করি আল্লাহ এমপি সাহেবের বাবাকে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করিয়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করিয়া আল্লাহ উনার আল্লাহ কতগুলো আল্লাহ মসজিদ আছে স্কুল আছে আল্লাহ জনগণের জন্য অনেক খেদমত করিয়া গেছে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ অনেক নেক কাজ করেছে আল্লাহ, অনেক মসজিদ নির্মাণ করেছে আল্লাহ। খাস করিয়া এর উসুলা করিয়া তার কবরখানাকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দিয়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বান্দাকে আল্লাহ আপনি জান্নাতের উঁচু মাকাম দান করিয়েন। আল্লাহ ওনার সন্তানকে নেক হায়াত দান করিয়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করিয়া এই কামের মাধ্যমে আল্লাহ আপনি বরকত দান করিয়েন। আল্লাহ মেয়রের আল্লাহ নেক হায়াত দান করিয়েন। আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দিয়েন।
ভিডিও হলে মোবাইল কিন্তু ভিডিও করো, আঙ্গুলে এনে ধরো না, এটা ধরো, এটা ধরো, ধরো না,
আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করিয়া আল্লাহ সন্দ্বীপের জন্য আল্লাহ ওনারা যে অক্লান্ত পরিশ্রম আল্লাহ আমাদের জন্য জনগণের জন্য আল্লাহ ছাত্র ছাত্রীদের জন্য আল্লাহ মসজিদ মাদ্রাসার জন্য যে কাজগুলো করতেছে আল্লাহ কাজ।
আর ধরে শেষ হলে তো ইন্দি কাটে দিবে লাল কাটি।
আপনি কবুল আর মঞ্জুর করেন। যে কাজে গুসলা করি আল্লাহ তাদেরকে ক্ষমা করিয়ে দিয়েন, আল্লাহ আমাদেরকে মাফ করিয়ে দিয়েন। আল্লাহ কাজের মাঝে কোনো ভুল ত্রুটি হইলে আল্লাহ আপনি নিজ দয়া নিজ গুণে মাফ করিয়ে দিয়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করিয়া এই মজলিসে যার জানার পছন্দ তার হাতে দিলে আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি রহমান নাম উসিলা কবুল করেন। আপনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইল আমাদের দোয়া আপনি কবুল আর মঞ্জুর করেন। اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله الذي لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل وسلم على النبي الأمي وعلى آله وأصحابه. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين بحق لا إله إلا الله محمد رسول الله.